হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজ চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি মরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা, ডিম আর লবণ একসঙ্গে কেটে মিক্স করে রেখেছি। আর এখানে রেখেছি ব্রেড। আর এদিকে আছে জিহাদ ফ্রেঞ্চ টোস্ট করবে, তো এখানে ডিম, চিনি একসঙ্গে মিক্স করে রাখা হয়েছে। তো আমি প্রথমে এইটা করব, পরে ওইটা। তো দেখেন, আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো প্রথমে আমি চুলাটা ধরিয়ে দিলাম, দেখি কেমন হয়। তো আমি আজ এটা ফার্স্ট টাইম ট্রাই করব। তোমার প্যানটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। আমি এখানে একটা ট্রে নিয়ে নিলাম। তো আমি ডিম, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, প্রথমে আমি ওই ব্যাটারের ভিতরে এই ব্রেডটা ভিজিয়ে নিব, নিয়ে তেলের ভিতরে দিয়ে দিব। এবং আমি তেলের এই ব্রেডের উপরে আমি কিছুটা এই যে এই ব্যাটার দিয়ে দিব। দিয়ে আমি সেমভাবে আমি আর একটা ব্রেড ব্যাটারের ভিতরে ভিজিয়ে নিব, নিয়ে আমি এইটার উপরে দিয়ে দিব। তোমার এই পাশটা ভাজি হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এই যে আমার ওই সাইডটা হয়ে গিয়েছে।
তো আমি আরও একবার উল্টিয়ে দিব। তো দেখেন, চুলার আঁচটা একটু কম দিব। তো আমি এখন এই যে উঠিয়ে নিব। তো আমি সেমভাবে আরও একটা দিব। আমি চুলার আঁচটা কমিয়ে দিব। এই যে আরেকটা ব্রেড দিয়ে দিলাম। তো আমি এই সাইডটা উল্টিয়ে দিব।
তো এভাবে করে আমি আরও একটা ব্রেড ভাজি করে নিব। তো দেখেন, এই দুখান আবার অন্য অন্য স্টাইলে তৈরি করলাম। আর এই যে আগেরগুলাই আমি মাঝ থেকে কেটে দিয়েছি, তো এই পাশটা আর একটুখানি দিয়ে দিই। ঠিক আছে। এই যে ঝটপট তৈরি করে ফেললাম ঝাল ঝাল মুখরোচক নাস্তা। তো আমরা যেটা দিয়ে ইফতারি করব। আর এখন জিহাদ তৈরি করবে ফ্রেঞ্চ টোস্ট। এটাও সেম থিং, বাট এটা মিষ্টি, ওটা ঝাল। এই যে জিহাদও তৈরি করছে ফ্রেঞ্চ টোস্ট। এটা আমাদের কুক শেফ। শেফ, হাই বলো, হাই বলো। চামচ দিয়ে দিয়ে দে ওর উপরে, চামচ দিয়ে দে, ওই চামচ দিয়ে দে। আর চুলার আঁচটা কমাই দে, তাহলে পুড়ে যাবে না। ওতে একটু ফুড কালার দিতে হতো। এই যে জিহাদের একটা ডান, 2 নম্বরটা চলে। চুলো কমাইতে, পুড়ে যাচ্ছে। যেদিকে আমি এই ক্যান্ডেলাপটা কেটে নেব। এটা ক্যান্ডেলাপ, এটা কাটবো, হাফ কাটবো। এই যে আমাদের আজকের ইফতারি। তো এখানে মিষ্টি, দই, সুজির পিঠা, পুডিং, চিড়া। এখানে আছে ফ্রুটস।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। রমাদান মোবারক। আল্লাহ হাফেজ।